নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা আদক। আমার একটা ছোট্ট YouTube চ্যানেল আছে যার নাম SusmitaAdak'slifestyle, যার video তোমরা এখন দেখছো। যদি আমার ভিডিওটা একটু তোমাদের ভালো লাগে তো আমার এই ছোট্ট YouTube পরিবারের সদস্য হয়ে যেও। তোমাদের মিষ্টি ভালোবাসা দিয়ে একটা সুন্দর কমেন্ট করে যেও আমাকে। আর যারা যারা আমার video আগেও দেখেছো তাদেরকে বলবো, শুধু দেখে আর লাইক দিয়ে দু একটা চলে যাও না, একটু কমেন্ট করে গেলে তো আমারও ভালো লাগে, আর video বানাতে আরও বেশি মনোযোগ বাড়ে। আর আজকে তোমরা যে ভিডিওগুলো আমার দেখছো না, ওইগুলো কিন্তু একদিনের video না। আসলে আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি এই দু একদিনের কোনো video নতুন নিতে পারিনি, কারণ সেভাবে তো কাজ করিনি, তো সেই জন্য video নিতে পারিনি। আর কাজ করলেও video নেওয়ার মতন পরিস্থিতি ছিল না, যার জন্য আমি নিতে পারিনি। আগে আমি যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেখান থেকে যে কিছু কিছু নিয়েছিলাম video না, সেই সব ভিডিওগুলো আমার পোস্ট করা হয়নি। অনেক video কিন্তু গ্যালারিতে রয়ে যায়। তো সেখান থেকে কয়েকটা video বেছে বেছে আজ আমি তোমাদের সামনে পোস্ট করছি। দেখো তো সেই ভিডিওগুলো রেখে দেওয়াগুলো কেমন কাজে লেগে গেল। জানি না আজকের ভিডিওটা ঠিক কতটা বাড়াতে পারবো আর কতটা। কি মনে আছে যে আমি একদিন পাস্তার video তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে পাস্তা নিয়ে গেছিলাম টিফিনে, সেদিনকের video এটা। আমার বোন পাস্তা বানাচ্ছিল, ওকে আমি এনে দিয়েছিলাম, মানে ও ওর জন্য বানাচ্ছিল, আমাকে বললো যদি তুই এনে দিস তাহলে তোর জন্য বানিয়ে দেবো, নয়তো তোকে দেবো না। সেই জন্য আমি পাস্তা কিনে এনে ওকে দিয়েছিলাম, ওই দুটো একসাথে বানিয়েছিল। আর সেটারও ব্লগ বানানোর জন্য video নিয়েছিলাম, কিন্তু পোস্ট করে দিয়েছিলাম আর ভিডিওটা পোস্ট করিনি, সেজন্য সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছে আমার ফোন থেকে। তো এখন এটাই ভিডিওটা ছিল। তারপরে আদা রসুন পেঁয়াজ বাটবো বলে, হ্যাঁ এটারও কিন্তু শর্ট video, মানে ডেলি ব্লগ যেগুলো পোস্ট করি আমি ব্লগ, তাতে কিন্তু পোস্ট করে দিয়েছি ছোট্ট একটুখানি করে video নিয়ে। তো এটাতে মানে ব্লগ video নেওয়া ছিল, সেটা পোস্ট করা হয়নি। দেখো আজকে কাজে লেগে যাচ্ছে। আদা রসুনগুলো ছাড়িয়ে নিয়ে বেটে নিচ্ছিলাম রান্না হবে বলে।
এক কথা, ছোটকা তার থেকে আবার বড় কথা। আজ 10 টাকা ওলাটা বসবে,
কি আনবি?
কিছু আনবো না।
দিপে দাপা
6 টাকার জায়গায় 8 টাকা করতে পারতো, 6 টাকার জায়গায় 8 টাকা করতে পারতো।
10 টাকা
মাঝে হয়তো 8 টাকা হয়েছিল, আমরা তো অনেকদিন যাইনি।
জানো তো আমাদের এখানে না 6 টাকা দিয়ে অনেক কিছু বিক্রি করতো, মানে চুবড়ি, ছোটো ছোটো ডিপে, কিছু মানে অল্প অল্প কিছু প্লাস্টিকের জিনিস, সাধারণ কয়েকটা, মানে কি জিনিসগুলো কিন্তু ভালো। 6 টাকা দাম অনুযায়ী জিনিসগুলো কিন্তু ভালো। 6 টাকার দাম, 6 টাকা কেন 60 টাকা দাম উঠে যাবে যা জিনিসগুলো চলতো। তো সেটার কথাই বলছিলাম, সেটা এখন 10 টাকা করে হয়ে গেছে। তবে জিনিসগুলো ভালো, খারাপ নয়। আর এগুলো আমি খুব কিনতে ভালোবাসি। আর আমার বাড়ির ঘরেও এরকম অনেক জিনিস আছে জানো 6 টাকার, যেগুলো এখনো অনেক দিন চলছে, খুব টেকসই।
রিমি, ভালো নাম রিমি। আর তোর নাম রাজদীপ। তোর ডাক কেন বল না? কে ঈশান গো?
এই আমার টক দই আর মধু মিক্সড করে মুখে মাখার মিনি ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখেছিলে। জানি না সবার মনে আছে নাকি ভুলে গেছো, কারণ ছোট্ট একটা video ক্লিপ আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, হয়তো বা ভুলেই গেছো। কিন্তু এই যে বড় ভিডিওটা নিয়েছিলাম সেটা গ্যালারিতেই পড়েছিল। ভেবেছিলাম যে পোস্ট করব ব্লগে, কিন্তু সেদিনকের ব্লগটা পোস্ট করতে গিয়ে আমার 5-6 মিনিটের বেশি হয়ে গেছিলো, সেই জন্য আর এই ভিডিওটাকে অ্যাড করিনি। গ্যালারিতে ফেলে রেখেছিলাম ডিলিট করবো বলে, কিন্তু ডিলিট করতে ভুলে গেছি। দেখো সেই ভুলে যাওয়া জিনিসটা আজকে কাজে লেগে যাচ্ছে। আর যেটা একটু বেশি হয়েছিল সেটা আমি খেয়েই নিলাম। এটাকে ছোট বলে কিন্তু একদমই হেলাফেলা করো না, বড় বড় লঙ্কাকে কিন্তু হার মানাবে এই লঙ্কার ঝাল। এটা আমাদের গাছের লঙ্কা, যা ঝাল। জানো তো যে যে রংটা নিয়ে জন্মায় সেই রংটা নিয়ে তাকে খুশি থাকতে হয়। আর সেটা আমি ছোটবেলায় বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি। আর আমার রং নিয়ে আমার কোনো আফসোস নেই। হ্যাঁ আমি একটু শ্যামলা, কিন্তু ইচ্ছা তো করে বলো, যে স্কিনটা আছে সেই স্কিনটাকে একটু সুন্দর করার, সে তো আমার আর বোধহয় হবে না জীবনে। আজ ভালো করি তো কাল দেখি একটা বনো, ওপরের বনো ভালো করি তো দেখি বনোর নিচে আবার একটা বনো গজিয়ে যাচ্ছে, সেই বনোটা ভালো করি তো দেখি বনোর পাশে আবার একটা বনো মানে গজিয়ে যাচ্ছে। তোমরা ক্যামেরায় হয়তো বুঝতে না পারলেও কিন্তু নর্মালি আমার স্কিনটা একদমই ভালো নয়। তো মুখের স্কিন ভালো করার আশা আমি ছেড়েই দিচ্ছি আজকাল। কিন্তু মাথার চুলটার একটু সিল্কি শাইনি করতে বড্ড আমার ইচ্ছা করে। আর 100%-এর মধ্যে 10% হলেও আমি তাতে পাস করতে পেরেছি আমার বাড়ির হোম রেমেডিগুলো দিয়ে। সেই জন্য এটার দিকে একটু মনোযোগ দিয়েছি আজকাল। চেষ্টা করছি নিজের চুলটা, আমি তো আর ছোট্ট থেকে মানে বড় করে দিতে পারবো না খুব, আর একদমই যেখানে আমার গোছ নেই সেখানে আমি মাথা ভর্তি গোছও হয়তো আনতে পারবো না, কিন্তু চুলটা একটু সুন্দর দেখানোর চেষ্টা করছি। আর সেই চেষ্টাই আমার চলছে আপাতত। তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করবো, তোমরা সবটাই দেখতে পাবে অবশ্যই, কিন্তু তার জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে। আর একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আর আমার video যাতে তোমাদের কাছে আবারও চলে যায়, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। আমি আবারও তোমাদেরকে বললাম, কিন্তু ভুলে যেও না একটু। আর তারপরে দেখো আমি তো চুলটা বেঁধে ফেলার পর নিচে জানো তো অনেক চুল পড়ে যায়, সেই জন্য চুলটা একটু গুছিয়ে ভালো করে রেখে দিলাম, যাতে চুলগুলো সবার পায়ে পায়ে ঝাঁটাতে ঝাঁটাতে না যায়।